গুড ইভিনিং বন্ধুরা, এখন বাজে সন্ধে ছটা। ভাবলাম একটু সমুদ্রের ধার থেকে ঘুরে আসি। দুপুরবেলায় যখন গেছিলাম সমুদ্রের ধারে, কি রোদের তাপ, বেশিক্ষণ থাকতে পারিনি। তাই এখন সন্ধ্যা হয়েছে, তাই ভাবলাম একটু বিচের ধার থেকে ঘুরে আসি। দেখেছো দুজনে মিলে কত দূর এগিয়ে গেল আর আমি কতটা পেছনে দাঁড়িয়ে আছি। অন্ধকার হয়ে গেছে, কিছু দেখা যাচ্ছে না, তাও ভাবলাম একটু যাই সমুদ্রে গিয়ে একটু পাটা ভিজিয়ে আসি।
এত অন্ধকার, এখন বাজে প্রায় ছটা, দেখলে কেউ বলবে? চলো সমুদ্রের ধারে যাই।
সমুদ্রের ধারে কত যে লাল কাঁকড়া, সে কি বলবো। যেই বালিতে পা দিচ্ছি সঙ্গে সঙ্গে বালির ভেতরে ঢুকে যাচ্ছে। আসলে এত অন্ধকার যে ভালো করে ভিডিও করতে পারলাম না। এই যে হোটেলটা দেখছো, এটা হলো মিত্র ক্যাফে, ঠিক তার পাশের গলিতে আমাদের হোটেল। তাই মিত্র ক্যাফ থেকে কিছু স্ন্যাক্স কিনে আমি আমার ছেলে সমুদ্রের ধারে বসে খেলাম। এই মিত্র ক্যাফের স্ন্যাক্সের দাম বেশ অনেকটাই বেশি, তা কি করব, ছেলের বায়না, ওকে তো কিনে দিতেই হলো।
চলো ঘরে যাই। এই সমুদ্রের সামনে আমি আমার ছেলে বসে আছি সন্ধ্যাবেলায়। একটু টিফিন টিফিন করলাম। এখন প্রায় সাতটা সাড়ে সাতটা তো হবে না বাবা? হ্যাঁ, সাড়ে সাতটা হবে। ভীষণ হাওয়া, খুব একটা ঠান্ডা নেই, মোটামুটি খুব একটা ঠান্ডা নেই। আর সকালবেলায় ভীষণ গরম লাগছিল, রাতের দিকে একটুখানি ঠান্ডা, তাও তেমন কোনো ঠান্ডা সেরকম নেই। আর কিছুক্ষণ বসে আমরা রুমে চলে যাব, হোটেলে।
এই যে ঝালমুড়ি কাকুটাকে দেখছো না, ওনার দুটো পা নেই, দেখে খুব খারাপ লাগলো। তাই ভাবলাম ওনার কাছ থেকে একটু ঝালমুড়ি কিনি। ঝালমুড়ি কিনে যেতে যেতে দেখি কত মাসিরা ব্যাগ আর ফটো নিয়ে বসেছে। সেগুলো দেখতে দেখতে কতটা রাত হয়ে গেল। আজকে তো আমাদের পুরীতে প্রথম দিন, দিনটা বেশ ভালো কাটলো। কালকে মন্দিরে যাব পুজো দেখতে, সেটার জন্য আলাদা একটা ব্লগ বানাবো, সেটা তোমাদের দেখাবো। যাই হোক বন্ধুরা, আজকের মতন হ্যাঁ গুড নাইট সবাইকে। তোমরা সবাই ভালো থেকো আর সবাই আমার পাশে থেকো।